রাজ্য থেকে ভোট, দেশ থেকে বিদেশ, এই মুহূর্তের সব গরমাগরম খবর নিয়ে আমি দীপেন্দু the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। নির্বাচন হবে আর পশ্চিমবঙ্গে ঝামেলা হবে না, এটা যেন হতেই পারে না। গোটা রাজ্য জুড়েই হিংসার ছবি উঠে আসছে। এবার ভোটের ফলাফল আসার আগেই তৃণমূলী হামলা শুরু হয়ে গেল। গত সোমবার 20শে মে পঞ্চম দফায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে সেই পঞ্চম দফায়। তবে ভোট গ্রহণ পর্ব থেকেই হাওড়া লোকসভার বিভিন্ন জায়গায় উত্তেজনার চেনা চিত্রটা উঠে আসছে, যার মধ্যে একটা জায়গা হলো বেলডুবি গ্রাম। ভোট শেষ হয়ে যাওয়ার পরেও হিংসার ঘটনা ঘটছে এই বেলডুবি গ্রামে, যার ফলে কার্যত পুরুষ শূন্য হয়ে গেছে গ্রামটা। আতঙ্কে এই গ্রামের প্রায় 200 জন BJP কর্মী সমর্থক ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া হয়েছেন, আর এখন তারা জঙ্গলে আশ্রয় নিয়েছে। পঞ্চম দফায় হাওড়ার বেলডুবি গ্রামের উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের 69 এবং 70 নম্বর বুথে ভোট গ্রহণ হয়েছিল। তবে ভোট গ্রহণের মাঝপথে অশান্তি ছড়ায়। অভিযোগ, ওই বুথে ছাপ্পা ভোটের চেষ্টা করছিল তৃণমূলের কর্মীরা, তাতে বাধা দিয়েছিলেন BJP র দুজন এজেন্ট, আর এরপরেই তাদের বুথের মধ্যেই মারধর করা হয়। পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের সরিয়ে দিলেও রাস্তায় বের হলে তাদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় তৃণমূল কর্মীরা। এছাড়াও বেশ কয়েকটা বাড়িতে ভাঙচুরও চালায়, এলাকায় বোমা পড়ে। সেই ঘটনার পরে প্রাণ ভয়ে ঘর ছাড়া হয়েছেন বহু BJP কর্মী সমর্থক। সব মিলিয়ে প্রায় 200 জন BJP র কর্মী সমর্থক এখনো পর্যন্ত ঘর ছাড়া। এই মুহূর্তে তারা জঙ্গলের মধ্যে আশ্রয় নিয়েছেন বলে দাবি করেছে BJP নেতৃত্ব।
ছাপা ভোট দিচ্ছে বলে আমাদের বুথ এজেন্ট এ করেছে, আপত্তি করেছে, আপনারা কেন এত এ দিচ্ছেন বলতে, ওই তখন আমাদের যে প্রধান আছে এখানে বলছে, ওই তুই যেরকম তুই আছিস চুপচাপ মেরে বসে থাক, বেশি কথা বলবি না, কথা বললি তোকে মারধর করবো। লাস্টে ভেতরেই মারধর করেছে।
যদিও স্বাভাবিকভাবেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেসের অভিযুক্ত নেতা। তার বক্তব্য, ভোটের দিন বুথে ঝামেলা হয়েছিল, তাও সেরকম কিছু নয়, তবে তারপরে ঝামেলা মিটে গেছে। উল্টে BJP কর্মীরা নাকি রাতে তার বাড়িতে হামলা চালায়। অভিযোগ পেয়ে পুলিশ তাদের বাড়িতে হানা দেয়। তবে পালিয়ে যাওয়া BJP কর্মী সমর্থকদের জঙ্গলে থাকার ঘটনা স্বীকার করে নিয়েছেন তিনি। তার দাবি, ভোটে হেরে যাবে সেই লজ্জায় আদপে মুখ লুকিয়েছে BJP কর্মী সমর্থকরা। কেমন মজার ব্যাপার, এ যেন সেই খরগোশের গল্পের মতো। খরগোশ যেমন কান দিয়ে দুটো চোখ চেপে দেয় আর ভাবে যে সে অদৃশ্য হয়ে গেছে, সেরকমই তৃণমূলের কর্মী সমর্থকরা প্রকাশ্যে গুন্ডাগিরি করছে রাজ্য জুড়ে, আর তারপর বলছে আমরা তো কিছু জানি না, আমরা তো কিছু করিনি। সেই রকমই ঘটনা।
এবার সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি প্রশ্ন তুলেছেন, Nandigram এ BJP কর্মীকে খুনের ঘটনায় কি পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের কাছে এটিআর বা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার রাতে Nandigram এর সোনাচূড়ার মনসা বাজার এলাকায় দুষ্কৃতীদের হাতে খুন হন স্থানীয় BJP নেতা সঞ্জয় আড়ির মা রথিবালা আড়ি। সঞ্জয় Nandigram এ BJP র তপশিলি মোর্চার সম্পাদক। দুষ্কৃতী হামলায় তিনিও জখম হয়ে হাসপাতালে ভর্তি। দলীয় সূত্রে খবর, রথিবালাও BJP কর্মী ছিলেন, যদিও রাজ্য প্রশাসন পুরো বিষয়ে হাত ধুয়ে ফেলেছে। তাদের বক্তব্য, গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও লোকসভা নির্বাচন চলছে, ভোট না মেটা পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নির্বাচন কমিশনের। তাই অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কি পদক্ষেপ করেছে তা বলতে পারবে কমিশনই, নবান্ন বা রাজ্য প্রশাসন নয়। একদিকে নির্বাচনের আগুন জ্বলছে দাউ দাউ করে, রাত পেরোলেই কলকাতা সহ দুই 24 পরগনায় ভোট। তার মধ্যেই নতুন আশঙ্কা দেখা দিল বাংলার বুকে, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্থলভাগ থেকে মাত্র 800 কিলোমিটার দূরে অবস্থান করছে রেমাল বা রিমাল। সুন্দরবন এলাকায় ইতিমধ্যেই মাইকিং করে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন একটাই, এই নির্বাচন পরিস্থিতিতে কি ততটাও প্রস্তুত রয়েছে রাজ্য দুর্যোগ মোকাবিলা দপ্তর? গতকাল কলকাতায় নির্বাচনী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
আবার একদিকে বৃষ্টি, বাংলায় তো আপনারা জানেন নদী মাতৃকা অঞ্চল, কিছু হলে বৃষ্টি হবেই, প্রতি বছর লেগে আছে। নয় সুনামি, নয় আমফান, নয় একটা কিছু লেগে আছে তো আছেই।
প্রাকৃতিক দুর্যোগকে তো আর আটকানো যায় না, তবু the news বাংলার সমস্ত দর্শকদের জানাই সবাই সাবধানে থাকবেন। প্রকৃতির উপরে আমাদের কারোর হাত নেই, সকলে সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। এই মুহূর্তের গরমা গরম সব খবর এখন এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু। সারা দিনের সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন কেবলমাত্র the news বাংলায়।